আবিসিনিয়ায় দ্বিতীয় হিজরত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ পেয়ে মুসলমানগণ ব্যাপকভাবে হিজরতের প্রস্তুতি নিতে থাকলেন। কিন্তু এই দ্বিতীয় হিজরত ছিল খুবই কঠিন, কেননা প্রথম হিজরতের সময় কুরাইশগণ সচেতন ছিলেন না, কিন্তু অতন্দ্র প্রহরীর মতো এখন তারা সচেতন এবং যে কোনো মূল্যে এ ধরনের প্রচেষ্টা প্রতিহত করার ব্যাপারে তারা সবসময় সতর্ক ছিলেন। কিন্তু আকাঙ্ক্ষিক উদ্দেশ্য সাধনের সাফল্য লাভের ব্যাপারে কুরাইশগণের তুলনায় মুসলমানদের সচেতন এবং ঐকত্বিকতার মাত্রা ছিল অনেক গুণে বেশি। উপরোক্ত নিরীহ, নির্দোষ এবং ন্যায়নিষ্ঠ মুসলিমদের প্রতি ছিল আল্লাহ সুবহানাহু তাআলার বিশেষ অনুগ্রহ, যার ফলে কুরাইশগণের তরফ থেকে কোনো নির্দিষ্ট কিংবা প্রতিবন্ধকতা আসার পূর্বে তারা সহি সালামতে গিয়ে পৌঁছলেন হাবশা সম্রাটের দরবারে। দ্বিতীয় দফায় সর্বমোট ৮২ জন কিংবা ৮৩ জন পুরুষ হিজরত করেছিলেন। এর মধ্যে আম্মার রাদিয়াল্লাহু আনহুর হিজরত সম্পর্কে মত পার্থক্য রয়েছে এবং ১৮ কিংবা ১৯ জন মহিলা ওই দলেই ছিলেন। আবিসিনিয়ায় হিজরতকারী মুহাজিরগণের বিরুদ্ধে কুরাইশদের ষড়যন্ত্র। জানমাল ও ঈমান রক্ষার্থে মুসলিমগণ দেশ ত্যাগ করে আবিসিনিয়ায় গিয়ে সেখানে শান্তি স্বস্তি লাভ করায় কুরাইশগণের দারুণ গাত্রদাহ সৃষ্টি হয়ে যায়। এ প্রেক্ষিতে আমর বিন আস এবং গভীর জ্ঞান গরিমার অধিকারী আবদুল্লাহ বিন রাবি আহকে, যিনি তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেননি, নাজাশির নিকট প্রেরণ করার জন্য দূত মনোনীত করা হয়। তারপর সম্রাট নাজাশি এবং বেতারিগণের খ্রিস্টান ও অগ্নিপূজকদের পুরোহিত জন্য বহু মূল্যবান দৌত্যকর্ম সম্পাদনের উদ্দেশ্যে আবিসিনিয়ায় প্রেরণ করা হয়। আবিসিনিয়ায় পৌঁছে তারা সর্বপ্রথম বেতারিক পুরোহিতগণের দরবারে উপস্থিত হয়ে উপঢৌকন প্রদান করেন। তারপর তাদের নিকট সেই সকল বিতরণ এবং প্রমাণাদি উপস্থাপন করে যখন ভিত্তিতে তারা মুসলমানদেরকে হাবশা হতে বের করার উদ্যোগ নিয়েছিল, যদিও সেই সকল বিবরণ ও প্রমাণাদি তেমন কোনো ভিত্তি ছিল না, তবু উপঢৌকনের সুবাদে বেতারিগণ, পাদ্রীগণ এবং এ ব্যাপারে একমত হলেন যে মুসলিমগণকে হাবশা হতে বহিষ্কার করার ব্যাপারে সম্রাট নাজাশিকে তারা পরামর্শ দিবেন। বেতারিগণের নিকট থেকে সহযোগিতা লাভের আশা পেয়ে কুরাইশ দূতেরা সম্রাট নাজাশির দরবারে উপস্থিত হয়ে উপঢৌকন প্রদান করে আর্জি পেশ করেন। তাদের আর্জির বিবরণ হচ্ছে এরূপ: হে মহামান্য সম্রাট, আমাদের দেশের কিছু সংখ্যক অবোধ ও অবিচন যুবক আমাদের দেশ থেকে পলায়ন করে তারা আপনাদের দেশে আশ্রয় গ্রহণ করেছেন। তারা তাদের পূর্বপুরুষগণের নিকট থেকে বংশ পরস্পর সূত্রে চলে আসা ধর্মমত পরিত্যাগ করেছেন।
আপনার দেশে আশ্রয় গ্রহণ করে আপনার ধর্মমতও গ্রহণ করেননি। শুধু তাই নয়, এরা নাকি একটা নতুন ধর্মমতও আবিষ্কার করেছেন। এর চেয়ে আজগবি ব্যাপার আর কি হতে পারে বলুন? আমাদের গোত্রীয় প্রধান এবং গণ্যমান্য ব্যক্তিগণ এ সকল আবারচিনের পিতামাতা, মুরব্বী ও আত্মীয় স্বজনে তাদেরকে স্বদেশে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়ে আমাদের দুজনকে দূত হিসেবে দরবারে প্রেরণ করেছেন। আপনি অনুগ্রহ করে আমাদের সঙ্গে ওদের ফেরত পাঠানোর ব্যবস্থা করুন। আমাদের প্রধানগণ এদের ভালো মন্দ সম্পর্কে ভালোভাবে বোঝেন। কুরাইশ দূতেরা সম্রাটের নিকট যখন এই আর্জি পেশ করলেন, তখন পুরাহিতগণ বললেন, মহামান্য সম্রাট, এরা উভয়ে খুব যুক্তিসঙ্গত এবং সঠিক কথা বলেছেন। আপনি এদের হাতে ওই দেশত্যাগী যুবকদের সম্পন্ন করে দিন। আমাদের মনে হয় এটাই ভালো যে তারা তাদের স্বদেশে ফেরত নিয়ে যান। কুরাইশ দূতগণের কথাবার্তা শ্রবণের পর সম্রাট নাজাশি গভীরভাবে কিছুক্ষণ চিন্তা করে নিয়ে বললেন, আলোচ্য বিষয়টির বিভিন্ন দিক সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভের পূর্বে কোনো কিছু মন্তব্য প্রকাশ করা কিংবা সিদ্ধান্ত নেওয়া সমীচীন হবে না। সিদ্ধান্ত নেওয়ার পূর্বে বিষয়টির খুঁটিনাটি সম্পর্কে ওয়াকেফাল হওয়া তার বিশেষ প্রয়োজন। হে প্রেক্ষিতে তার দরবারে উপস্থিত হওয়ার জন্য তিনি মুসলমানদের আহ্বান জানালেন। মুসলমানগণ আল্লাহ তাআলার কথা স্মরণ করে বিষয়টি খুঁটিনাটি সহ সকল কথা সম্রাট সমীপে পেশ করার জন্য উত্তম মানসিক প্রস্তুতি সহকারে সম্রাটের দরবারে গিয়ে উপস্থিত হলেন। সম্রাট নাজাশি তার দরবারে উপস্থিত মুসলমানদের লক্ষ্য করে বললেন, যে ধর্মে দীক্ষিত হওয়ার কারণে যুগ যুগ ধরে পূর্বপুরুষগণের বংশ পরস্পরা সূত্রে চলে আসা ধর্ম তোমরা পরিত্যাগ করেছ এবং এমনকি আমাদের দেশে আশ্রিত হয়েও তোমরা আমাদের ধর্মের প্রতি সম্পূর্ণ উদাসীন রয়েছ। তোমরা যে ধর্মটি পালন করছো সে ধর্মটি কোন ধর্ম? প্রতি উত্তরে মুসলিমদের মনোনীত মুখ্য পাত্র হিসেবে জাফর বিন আবু তালিব অকপটে বলে চলেছেন, হে সম্রাট, আমরা ছিলাম অজ্ঞতা, অশ্লীলতা এবং অনাচারের অন্ধকারে নিমজ্জিত দুষ্ট কর্মশীল এক জাতি। আমরা সবসময় প্রতিমা পূজা করতাম, মৃত জীব জানোয়ারের মাংস ভক্ষণ করতাম, নির্বিচারে ব্যভিচার ও অশ্লীলতায় লিপ্ত থাকতাম, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতাম, পাড়া প্রতিবেশীদের সঙ্গে অন্যায় অত্যাচার করতাম, আমানতের খেয়ানত করতাম এবং মানুষের হক পয়মাল করতাম এবং দুর্বলদের অসহায় সম্পদ গ্রাস করতাম। এমন এক অন্ধকারচ্ছন্ন সমাজ জীবনে আমরা যখন মানবেতর জীবনযাপন করে আসছিলাম, তখন আল্লাহ রব্বুল আলামিন অনুগ্রহ করে আমাদের মাঝে এক রসুল প্রেরণ করলেন। তার বংশ, মর্যাদা, সততা, সহনশীলতা এবং সংযোগশীলতা, ন্যায় নিষ্ঠা, পারস্পরিকতা ইত্যাদি গুণাবলী এবং চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে পূর্ব থেকে আমরা অবহিত ছিলাম। তিনি আমাদেরকে আহ্বান করে জানিয়ে বললেন, হে সমগ্র বিশ্বজাহানের স্রষ্টার প্রতিপালক, এক আল্লাহ ছাড়া আমরা আর কোনো উপাসনা করব না। বংশ পরস্পরা সূত্রে এ যাবৎ আমরা যে সকল প্রস্তুত মূর্তি বা প্রতিমা পূজা করে এসেছি সে সব কিছুই আমরা বর্জন করব। অধিকন্ত মিথ্যা বর্জন করা, পাড়া প্রতিবেশীগণের সঙ্গে খারাপ ব্যবহার করা, অশ্লীল অবৈধ কাজকর্ম থেকে বিরত থাকা এবং রক্তপাত পরিহার করে চলার জন্য নির্দেশ প্রদান করেন। তাছাড়া মহিলাদের উপর নির্যাতন চালানো কিংবা মহিলাদের অহেতুক অপবাদ দেওয়া থেকে বিরত থাকার জন্য তিনি পরামর্শ দেন। আল্লাহর সঙ্গে শরিক করা থেকে বিরত থাকার জন্য তিনি পরামর্শ দেন। অধিকন্ত সালাত, রোজা এবং যাকাতের জন্য তিনি আমাদের নির্দেশ প্রদান করেন।